নমস্কার, আপনি দেখছেন cloud TV news. 15 জানুয়ারি ভোট, 16 জানুয়ারি ফল। মুম্বাই পুরসভা নির্বাচন নিয়ে বড় ঘোষণা নির্বাচন কমিশনের। চ্যাট জিপিটিকে দায়ী করে হত্যার মামলা, OpenAI Microsoft কি আইনি ঝুঁকিতে?
23.5 কোটি টাকার তেল কেলেঙ্কারি, গ্রেপ্তারির পথে শ্রীলঙ্কার বিশ্বকাপ জয়ী অধিনায়ক Arjuna Ranatunga.
ঘন কুয়াশায় ভয়াবহ দুর্ঘটনা, দিল্লি আগ্রা এক্সপ্রেসওয়েতে আগুনে পুড়ে মৃত 4, আহত 25।
সিডনি সৈকতে বন্দুক ছিনিয়ে নেওয়া সাহসী যুবকের একটি হাত কেটে ফেলতে হতে পারে।
প্রকাশিত হল খসড়া ভোটার তালিকা, নিজের নাম দেখে নিন কমিশনের ওয়েবসাইটে।
ফের রক্তাক্ত কাশ্মীর, গুলির লড়াইয়ে শহীদ পুলিশকর্মী, আহত এক জঙ্গি।
ফের বিচ্ছিন্নতাবাদে উস্কানি উত্তরবঙ্গে, পৃথক কামতাপুরের দাবিতে রেল রোকো কর্মসূচি।
আইপিএল মিনি নিলামে নতুন নিয়ম, 28 কোটি দর উঠলেও গ্রিন লিভিংস্টোনরা পাবেন মাত্র 18 কোটি। দিল্লির বিষাক্ত বাতাসকে নির্মল করবে চীন, ভারতকে সাহায্যের আশ্বাস বেজিংয়ের।
সম্পূর্ণ খবরের জন্যে cloud TV news follow করুন।